Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে কুয়েতে কি ধরনের মেডিকেল করে, কি কি মেডিকেল টেস্ট করে, তো এসব বিষয় নিয়ে আলোচনা করার জন্য তো আজকে এসব বিষয় নিয়ে আলোচনা করবো। তো যাই হোক, আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। তো মেডিকেল দুই ধরনের হয়ে থাকে, একটি ড্রাইভিং এর মেডিকেল আর একটি লেবারিং যারা করে তাদের মেডিকেল। তো প্রথমত বললে কি, লেবার যারা করে তাদের কি কি মেডিকেল টেস্ট করে। তো বাংলাদেশে যারা মেডিকেল করেন, প্রথমত বলে রাখি, বাংলাদেশে যারা মেডিকেল করেন তো দেখা যাচ্ছে বাংলাদেশে প্রস্রাব টেস্ট করে, রক্ত পরীক্ষা করে, বুক পরীক্ষা করে, তারপরে আপনার দেখা গেছে কোন ফিজিক্যাল টেস্ট করে, আর কোনো কোনো জায়গায় চোখ পরীক্ষা করে বাংলাদেশে। তো দেখা গেছে আপনারা যদি বাংলাদেশে যে কোনো কারণে কোনোভাবে আনফিট হয়ে যান, তো কিন্তু টাকা পয়সা দিয়া এখানে আপনারা ফিট হয়ে আসতে পারেন, কুয়েতে আসতে পারেন। তো কুয়েতে আসলে কুয়েতে কি মেডিকেল টেস্ট করে, এবার আসি কুয়েতে কি মেডিকেল টেস্ট করে, এবার এদের বলতেছি। বাংলাদেশে যারা ড্রাইভিং এ আপনার মেডিকেল টেস্ট আর লেবারি মেডিকেল টেস্ট আমি যা বলছি তাই সবার সবার জন্য আর কি। আর কুয়েতে ভিন্ন ভিন্ন মেডিকেল টেস্ট, লেবারিদের আলাদা, আপনার দেখা গেছে আপনার ড্রাইভিং এর আলাদা। তো লেবারিদের আপনি প্রথমত প্রস্রাব টেস্ট করবে, দ্বিতীয়ত রক্ত নিবে, তিন নম্বর আপনার বুক পরীক্ষা করবে, বুকে কোনো সমস্যা আছে কিনা, জন্ডিস ফন্ডিস আছে কিনা। তো এইখানে আপনার বলে রাখি যে এইখানে কোনো ঘুষ মুস দিয়ে কাজ হয় না, যত দালাল থাকুক, যত কাছের লোক থাকুক, এখানে কিন্তু ঘুষ দিয়ে কোনো কাজ হয় না। আপনি মেডিকেল হলে আনফিট, আনফিট একবার মেডিকেল করবে, আনফিট হলে দুইবার মেডিকেল করবে, যদি তারপর আনফিট হন লাস্ট আরেকবার মেডিকেল করবে, তিনবার, তিনবারের মাথায় যদি আপনি আনফিট হন তো আপনি ডাইরেক্ট খালাস, বাংলাদেশে পাঠাই দিবেন। তো একবার মেডিকেল করলে যদি আনফিট হন ওই ওষুধটা আপনাকে দিবে, ওই ওষুধটা খেতে হবে। যদি তারপর আবার আনফিট হন দ্বিতীয়বার মেডিকেল আবার ওই ওষুধটা দিবে, আবার আবার ওষুধ দিবে, যদি তারপর আনফিট হন তিনবারের মাথায় আপনাকে দেশে পাঠিয়ে দিবে। তো যদি কোম্পানি দেশে না পাঠায় তো কিন্তু কোম্পানি যাবে না, কোম্পানি কোম্পানি যদি পুলিশে ধরতে পারে তো কোম্পানি লাইসেন্সও বাতিল হয়ে যেতে পারে, এই জন্য কোম্পানিরা দেশে পাঠায়। তো কিছু কিছু লোক আছে আবার অবৈধ হয়ে যায়, তো এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তো এখানে তিনটা টেস্ট করে, আর ড্রাইভিং এ আপনার দেখা যাচ্ছে আপনার প্রথমত তাদের ফিঙ্গার নিবে, আপনার বুক পরীক্ষা করবে, প্রস্রাব টেস্ট করবে, রক্ত পরীক্ষা করবে, চোখ পরীক্ষা করবে, ফিজিক্যালি টেস্ট করবে। এটা আর কি ড্রাইভিং এ ড্রাইভিং এ যেতে হলো। তবে কোনোভাবে যদি আপনার চোখে সমস্যা থাকে তো কিন্তু কুয়েত আসেন না। আপনি যদি বাংলাদেশের মেডিকেল কইরা আসেন, চোখে সমস্যা আছে, বাংলাদেশ থেকে যদি কাগজপত্র কইরা আসেন, আইসা যদি কুয়েত চোখে সমস্যা ধরা পড়ে তাইলে কিন্তু আপনি ডাইরেক্ট সফর ডাইরেক্ট বাংলাদেশে পাঠাই দিবেন। ওইখানে দুইবার তিনবার, এখানে কিন্তু কোনো ইয়ে কাজ হবে না। কারণ আপনি আপনার আপনার যে সমস্যা ওইটা আপনি নিজেই ভালো জানেন। তো আপনি ওইটা আর কি আপনি দেখা গেছে আপনার সমস্যাটা সমাধান করে তারপরে আপনার আসেন। ওইটা আর কি আপনার ব্যক্তি ব্যক্তিগতভাবে ওইটা আমি আর কি বলতাছি যে আপনার সমস্যার সমাধান করে তারপরে আসেন কুয়েতের। আপনি অন্য অন্য দেশে কি তা ওইটা আমি জানি না, কিন্তু আমি যেহেতু কুয়েত আছি, তো কুয়েতের অনেক খুব খুব হার্ড মেডিকেল, অনেক কড়া মেডিকেল কুয়েতের মেডিকেল। যারা আমার আমার দেখা গেছে অনেক ভাই আমার কাছে জানতে চেয়েছেন যে কুয়েতের মেডিকেল কেমন, কিন্তু কুয়েতের মেডিকেল অনেক হার্ড মেডিকেল। দেখা গেছে ওইখানে আপনি আনফিট হলে আনফিটই, আপনি দেখা গেছে দালাল দইরা বা টাকা পয়সা দিয়া আপনি মেডিকেল করলেন, কিন্তু এই বাংলাদেশে করলেন, কিন্তু এই দেশে তা হবে না। এই দেশে আপনি দেখা গেছে দালালও কাজ হবে না, কাছের লোক থাকলেও আপনার কাজ হবে না। তাই আপনাকে দেখা গেছে বাংলাদেশ থেকে আপনার যে রোগটা আছে ওই রোগটা আপনি বাংলাদেশ থেকে সমাধান কইরা আপনি সুস্থ হইয়া তারপরে কুয়েত আসতে হবে, নয়তো কিন্তু আপনারই ঝামেলা হবে। তাই এই জন্য আর কি ভিডিওটা করা, অনেকেই জানতে চাইছেন যে কুয়েতে কি কি মেডিকেল করে, এই জন্য আর কি এই ভিডিওটা করলাম যে আপনাদের এই ভিডিওর মাধ্যমে যে আপনাদের একটা উপকৃত হতে পারে, এই জন্য আর কি ভিডিওটা করলাম। তো আমি চাই যে আপনারা বাংলাদেশ থেকে সব ধরনের মেডিকেল ফিট হইয়া তারপরে আসার সময় অল্প অল্প কিছু আপনার দেখা যাচ্ছে আপনি বাংলাদেশে মেডিকেল ফিট হলেন, এটা সমস্যা নেই, দেখা যায় ফিট মিটার পরে আসার আসার যেমন ঠান্ডা জ্বর বিভিন্ন আছে না, অল্প অল্প বিভিন্ন আপনার বিভিন্ন ওষুধপত্র নিয়ে আসলে। তো বাংলাদেশ তো কুয়েতে এসব ধরনের মেডিকেল করে, কুয়েতে কোনো ঘুষ চলে না। কুয়েতে আর কি ডাইরেক্ট মেডিকেল যাবে, মেডিকেল থেকে ডাইরেক্ট রিপোর্ট দিবে। দেখা যাচ্ছে আপনি ঘন্টা একদিন অথবা দুই দিনের মধ্যে আপনি রিপোর্ট পেয়ে যাবেন। আর বাংলাদেশে তো সাত দিন আট দিন পনেরো দিন অপেক্ষা করতে হয়, এই দেশেও এক সপ্তাহের ভিতরে রিপোর্ট কমপ্লিট, বা দুই দিন সর্বোচ্চ এক সপ্তাহ সময় নেয়, দুই দিনের ভিতরে দুই দুই একদিনের ভিতরে কমপ্লিট, কিন্তু সর্বোচ্চ এক সপ্তাহ সময় নেয় আর কি। তো আমি ডিসাইড করবো যে আপনি বাংলাদেশ থেকে ফিট হইয়া আপনার বডি ফিটনেস ঠিক করে বডি ফিটনেস ঠিক করে আপনারা আসেন, তাহলে আপনাদের জন্যই ভালো। তো অনেকেই প্রশ্ন করেন যে এদেশে সমস্যা হইলে কি কি হাসপাতাল যাবে কিভাবে, এই কেমনি কি ওষুধপত্র খাইবো। তো এই দেশে হাসপাতাল আছে, বাঙালি ডাক্তার আছে, ডক্টর আছে, তো আপনার আব্বাসিয়া, পরানিয়া বাঙালি ডক্টর আছে, আপনি তাদের সাথে যোগাযোগ করে সেই দেশে হসপিটাল আবার দেখা যাচ্ছে হসপিটালে রেট বেশি, টাকা খরচ হয়। তো টাকা খরচ হলে লাভ কি? টাকা খরচ হলে আপনার দেখা যাচ্ছে আপনার ডক্টর আর্জেন্ট দেখাতেই হবে, তখন হয়তো আপনার অসুস্থ হয়ে পড়ে থাকতে হবে। তো যাই হোক, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন কুয়েতে কি কি মেডিকেল টেস্ট করে। আর আপনার দেখা যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আপনার যদি মেডিকেল ফিট না আসে তাহলে কিন্তু আপনার আকামা লাগবে না। আকামা না লাগলে কিন্তু আপনার অবৈধ, এটা মাথায় রাখবেন যে আপনার যদি আকামা না লাগে তাহলে কিন্তু আপনার অবৈধ, তখন আপনার রাস্তাঘাটে চলতে ফিরতে আপনার সমস্যা হবে। ভিসার মেয়াদ ওভার হয়ে গেছে, তার আপনার আকামা লাগবে না, আর ভিসার মেয়াদও কিন্তু বাড়ানো যাবে না, এটা মাথায় রাখবেন। আপনার আকামা না লাগলে আপনার অবৈধ। যাই হোক, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।